হেই গাইজ, ইনসাফ সিনেমার তৃতীয় পোস্টার রিলিজ পেয়ে গিয়েছে। এই ভিডিওতে সেই পোস্টারটা কেমন হয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং এর সাথে তাণ্ডব সিনেমা, ইনসাফ সিনেমা তাদের টিজার কবে রিলিজ করবে সেই বিষয়টা নিয়েও কথা বলবো। প্রথমে কথা বলা যাক পোস্টারটা নিয়ে। তৃতীয় পোস্টারে আমরা দেখতে পাই তাসনিয়া ফারিনের লুক। এই পোস্টারটাও সেই আগের দুইটা পোস্টারের মতো অ্যাকশন ভাইব দেয়, যেখানে আমরা তাসনিয়া ফারিনের এক হাতে যেখানে ফুল দেখতে পারি সেখানে আরেক হাতে কুড়ুল। এর আগেও আমরা তাসনিয়া ফারিনের একটি জন্মদিন উপলক্ষে পোস্টারে দেখেছিলাম, সেখানেও তাকে কিছুটা অ্যাকশন করতে দেখা গিয়েছিল। সো হ্যাঁ, সেও এই সিনেমায় মোশাররফ করিম এবং শরীফুল রাজের পাশাপাশি অ্যাকশন করতে দেখতে পারবো। কিন্তু পোস্টারটা নিয়ে একটা সমস্যা আছে, এই পোস্টারটা আরও একটা অনেক আগে রিলিজ পাওয়া পোস্টারের সাথে মিল আছে। কিল বক্সুন নামে একটা সিনেমা রিলিজ পেয়েছিল, সেই কোরিয়ান সিনেমার সাথে মেবি এই পোস্টারটার অনেক মিল দেখা যায়। যখন আমরা দুইটা পোস্টার পাশাপাশি দেখি তখন দেখতে পারি যেখানে সেই কোরিয়ান সিনেমার পোস্টারটাই নায়িকার হাতে সবজি ছিল, সেখানে আমাদের তাসনিয়া ফারিনের হাতে দিয়ে দেওয়া হয়েছে ফুল। তবে হ্যাঁ, বিষয়টা একেবারে কপি না, সঞ্জয় সমাদ্দার নিজের মতো করে প্রেজেন্ট করার চেষ্টা করেছে সেই পোস্টার থেকে ইন্সপায়ার হয়ে। বর্তমানে বিভিন্ন সিনেমায় দেখা যাচ্ছে যে বাহিরের দেশের সিনেমার থেকে ইন্সপায়ার হয়ে সিনেমা বানাচ্ছে, যেগুলো দর্শকরা পছন্দও করছে। এই ইন্সপিরেশন নেওয়াটা ভালো, তবে সেই ইন্সপায়ার হয়ে যেই কাজটা আমাদের সামনে প্রেজেন্ট করবে তার ভেতর সেই ডিরেক্টরের নিজের একটা ছাপ থাকা দরকার, যেটা মেহেদী হাসান হৃদয় অনেক ভালোভাবে করেছে। বাহিরের দেশ থেকে ইন্সপায়ার হওয়ার পরেও একটা বাংলাদেশি ভাইব ছিল, আর সঞ্জয় সমাদ্দারও সেটা ট্রাই করছে, মেবি সে সফল হতেও পারে। আমি এর আগেও ইনসাফের ভিডিওতে বলেছি, সিনেমাটা সময়ে সময়ে আমাকে অনেক আগ্রহী করে তুলছে তাদের কন্টেন্টের মাধ্যমে। কিন্তু হ্যাঁ, অনেকগুলো পোস্টার রিলিজ করা হয়ে গিয়েছে, এরপরে আমি চাই তারা খুব তাড়াতাড়ি একটা টিজার রিলিজ করুক, কারণ যতক্ষণ পর্যন্ত না টিজার আসছে ততক্ষণ পর্যন্ত সিনেমার হাইপ সেই চরম লেভেলে যাবে না। এই সেম কথাটা তাণ্ডবের জন্য, কারণ তাণ্ডবও কিন্তু সামনের কোরবানিতে রিলিজ পাবে, তাদেরও উচিত খুব তাড়াতাড়ি একটা টিজার রিলিজ করা। সব থেকে ভালো হয় আরও 3-4 দিনের মধ্যে যদি রিলিজ করা হয় বা এই উইকের মধ্যে। আপনারা কতটা এক্সাইটেড আছেন তাণ্ডব এবং ইনসাফ সিনেমার টিজারের জন্য এবং এই পোস্টারটা কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।